ভারত আজকের ম্যাচ যেভাবে জিতেছে, এটা মানে ইতিহাস না, ইতিহাসের সর্বোচ্চ চূড়ায় লেখা থাকবে এই ম্যাচ। এর কারণ হচ্ছে দেখেন, একশো সাতাত্তর টার্গেট ছিল, প্রথম দিক দিয়ে উইকেট দুইটা চলে গেলেও কিন্তু ক্রিস্টান স্টাবস তারপর হচ্ছে ডিকক চমৎকারভাবে খেলেছে। যখন ক্রিস্টান স্টাবস আউট হয়ে গেল, ক্লাসেন নামলো, ক্লাসেন নামার পর পুরো মানে সিনারি চেঞ্জ করে ফেলাইছে। সাতাইশ বলে বাহান্ন রান, তারপর খেলা তো একদম সাউথ আফ্রিকার হাতে, চব্বিশ বলে ছাব্বিশ রান দরকার। ঠিক ওই মোমেন্টে ভারত কামব্যাক করেছে এবং একটা সময় লাস্ট ওভারে ষোলো রান দরকার, ঠিক ওই মুহূর্তে ছক্কা হয়ে গেছে, ছক্কা হয়ে গেল, ওই যে মাহমুদুল্লাহ রিয়াদের সেই ক্যাচ, এবং সেটা ধরলো সূর্যকুমার যাদব, এবং ক্যাচটা greatest catch of the century, অর্থাৎ এই শতাব্দীর সেরা ক্যাচ আমার কাছে যেটা মনে হয়, কারণ এই একটা ক্যাচ বিশ্বকাপ জিতিয়েছে এবং man of the match Suryakumar যাদবকে দেওয়া উচিত। বিরাট কোহলি পাবে ঠিক আছে, কিন্তু বিরাট কোহলি এই ট্রফিটা সূর্যকুমার যাদবকে দিয়ে দেওয়া উচিত। আপনাদের কাছে কি মনে হয়? আমার কাছে মনে হয় টোটাল ম্যাচের মোমেন্টাম যে যেখানেই থাকুক না কেন, এই ক্যাচ, এই ক্যাচটাই ম্যাচ একদম চেঞ্জ করে দিয়েছে। সো ক্যাচের, ক্যাচের বিষয়টা আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন কমেন্টে। অভিনন্দন ভারতকে।